জয় শ্রীরাম বন্ধুরা আজকে আমাদের সুপ্রাকান্দিতে শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে পূজা হচ্ছে এখানে অনেক দূর দূর থেকে লোক এসেছেন আমাদের সুপ্রাকান্দি আঁকড়াতে মহাপ্রভু আঁকড়াতে কীর্তন হচ্ছে আমরাও এসে গেছি আজকে আমাদের খুবই ভালো লাগছে খুবই আনন্দ করছি আমরা সবাই গান কীর্তন হচ্ছে এই যে এই দিকে আমরা সবাই ফটো উঠছি আর আজকে না একটা মানে খুবই ভালো লাগছে কি বলবো আজকে ঠাকুরের একটা উৎসব শুরু হয়ে গেছে Thank you, thank Thank hey. you. Yeah, yeah, yeah. it'll be hard ooh <gasps>